আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে শুধু ট্রান্সফরমার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এখানে গোল ট্রান্সফরমার আছে, আমাদের কাছে স্কোয়ার ট্রান্সফরমার আছে, সবই দেখাবো। আমরা যদি গোল দিয়ে শুরু করি, এখানে কিন্তু একটা ছোট সাইজ গোল আছে। যারা আট ট্রানজিস্টার মেশিন বানাতে চান বা চার ট্রানজিস্টার হেভি মেশিন বানাতে চান, তারা আমাদের কাছ থেকে এই ট্রান্সফরমারগুলো নিয়ে থাকবেন। এটা আমাদের কাছে চল্লিশ বল, পাঁচচল্লিশ বল, পঞ্চাশ বল, সবগুলো কোয়ালিটিরই আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন এক্সট্রা বারো বল দেওয়া আছে, পনেরো বল দেওয়া আছে, মোটামুটি যা দরকার একটা এমপ্লিফায়ারের ভিতরে একবার অরিজিনালভাবে কিন্তু ট্রান্সফরমার এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের দরকার তারা আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। এগুলোর প্রাইস আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। এগুলোর প্রাইসটা আমরা বলবো না, প্রত্যেকটারই প্রাইস। এই যেখানে আমাদের কাছে এগুলো পঞ্চাশ বল পাবেন, পঞ্চান্ন বল পাবেন। এই সাইজের বড় মালের ভিতরে যদি ষাট ষাট বল, পঁয়ষট্টি বল, সত্তর বল, কারো যদি আশি নব্বই একশো বলও দরকার পড়ে, সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। যার যেই কয় বল ট্রান্সফরমার দরকার পড়বে বা যেভাবে দরকার পড়বে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। কারো যে স্ট্রেঞ্জারের ট্রান্সফরমার পুড়ে যায়, ডেল্টা সেটের ট্রান্সফরমার পুড়ে যায়, তারা চাইলেও আমাদের কাছ থেকে এইসব ট্রান্সফরমারগুলো ডেল্টার মতন করে বানায় নিতে পারবেন। আমাদের নিজস্বভাবে আছে, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের এগুলো তামা, অ্যালুমিনিয়াম, সিলভার সবগুলো কোয়ালিটিরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে দেখা যায় পঞ্চাশ বল, এটা কিন্তু এটা কিন্তু একটু বড় সাইজ, দেখেন পাঁচচল্লিশ বল। তারপরে যেখানে আছে পঞ্চাশ বল দেখতে পাচ্ছেন। আমাদের কাছে পঞ্চান্ন বল আছে, ষাট বল আছে, সত্তর বল আছে, আশি বল আছে, একশো বল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ট্রান্সফরমারগুলো। তারপরে যারা স্কোয়ার ট্রান্সফরমার চান, যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে আমাদের কাছে কিন্তু স্কোয়ার ট্রান্সফরমার আছে, ছোট সেভেন এম্পিয়ার আছে, এইট এম্পিয়ার আছে, বারো এম্পিয়ার আছে, পনেরো এম্পিয়ার আছে, বিশ এম্পিয়ার আছে, এবং কি পঁচিশ তিরিশ এম্পিয়ারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেউ এই ট্রান্সফরমার চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কেউ যদি গোল্ড ট্রান্সফরমার চান সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল প্রকার, মানে সাউন্ড সিস্টেমের এমপ্লিফায়ার বানাইতে যে এত বোল্ট ট্রান্সফরমার দরকার পড়বে, সকল প্রকার ট্রান্সফরমার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এই মালের আর একটু কথা বলে দিই, এই যে এই ট্রান্সফরমার, এটা কিন্তু একটা আট ট্রানজিস্টার মেশিনে ব্যবহার করতে পারবেন। এটা তামা সিলভার দোনোটাই আমাদের কাছে, যার দরকার তারা আমাকে এই নাম্বারটা স্ক্রিনশট দিবেন। ট্রান্সফার এভাবে নিয়ে একটা স্ক্রিনশট দিলেই আমরা এটার প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এটা একটা আট ট্রানজিস্টারে লাগাতে পারবেন। তারপর এখানে আছে একটা, এটা সোয়া পাঁচের না, এটা কিন্তু সাড়ে চারের, এটা ফিটনেস তিন ইঞ্চি, এটা সাড়ে চার। এটা আপনার ভিডিও তারা আপনারা লক্ষ্য করবেন যে আমরা ওটা কত বলি, সাড়ে চারের কর বলি না সোয়া পাঁচের কোর বলি, ফিটনেসটা কতটুকু বা এতটুকু যদি বলতে পারেন ভালো, আর না হলে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। এভাবে স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোন ট্রান্সফরমারের ছবি আমাদেরকে পাঠিয়েছেন, ঠিক আছে। এটা চাইলে ষোলো ট্রানজিস্টারে ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে বারো ট্রানজিস্টারও ব্যবহার করতে পারবেন। তারপরে যেখানে আছে এটা চব্বিশ ট্রানজিস্টারে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সোয়া পাঁচের কোর, ঠিক আছে। সোয়া পাঁচের ফিটনেসটা এখানে আড়াই ইঞ্চি, এখানে আড়াই ইঞ্চি ফিটনেস হবে, ঠিক আছে। এটা তামা সিলভার যার যেভাবে দরকার সেভাবে আমাদের কাছে কম সবসময় রেডি করা থাকে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এটা হলো সোয়া পাঁচের তিন ইঞ্চি ফিটনেসটা তিন ইঞ্চি, এভাবে সোয়া পাঁচ ইঞ্চি। এটারও যার দরকার আমাদের কাছে এভাবে স্ক্রিনশট দিবেন, তাহলেই আমরা বুঝতে পারবো আপনারা কোনটা চাচ্ছেন, ঠিক আছে। আর এগুলো তো আপনাদেরকে বলেই দিলাম, এটা আর খালি আপনারা বলবেন, এভাবে ছবি দিবেন আর বলবেন যে আপনার এত বল দরকার, তামা নেবেন না সিলভার নেবেন, তাহলেই আমরা আপনাদেরকে ফাইনাল প্রাইসটা দিতে পারবো, ঠিক আছে। আমাদের কাছে এই মালের ভিতরে কিন্তু বারো বল থেকে শুরু করে, মানে এসে বারো বল সেভেন এম্পিয়ার, চব্বিশ বল সেভেন এম্পিয়ার, পঁয়ত্রিশ বল সেভেন এম্পিয়ার বা পঞ্চাশ বল, ষাট বল, সত্তর বলও আমাদের কাছে কিন্তু এগুলো আছে। এটা কিন্তু ফিটনেস কিন্তু তিন ইঞ্চি, এটা কিন্তু সোয়া পাঁচ করে ফিটনেস তিন ইঞ্চি। যারা দেখা যায় চব্বিশ ট্রানজিস্টার, আটচল্লিশ ট্রানজিস্টার এবং ষাট ট্রানজিস্টার যারা চালাতে চান তারা আমাদের কাছ থেকে এই ট্রান্সফর্মারগুলো নিতে পারবেন, ঠিক আছে। এসব ট্রান্সফর্মারগুলো যাদের দরকার তারা আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের টিএনটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের মার্কেটে নেটওয়ার্ক একটু সমস্যা, অনেকে দেখা যায় অনেক ভাই ফোন দেন, ফোন দিয়ে আমাদেরকে পান না, বলতে পারেন যে এটা প্রতারিত ব্যবসা, কিন্তু না ভাই, আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে। তাই আপনারা একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আর নাহলে টিএনটি নাম্বারে ফোন দিলে আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। বা আপনাদের যে কোনো সমস্যারও সমাধান যদি আমাদের কাছে চান যে ভাই আমি এটা এইভাবে করতে চাই, কিভাবে করবেন, আমরা বলে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। আমাদের কাছে সকল প্রকার ট্রান্সফর্মার অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেই কয় ভোল্টের ট্রান্সফর্মার দরকার সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং তামা পেয়ে যাবেন, কেউ যদি অ্যালুমিনিয়াম চান অ্যালুমিনিয়াম পেয়ে যাবেন, সব ধরনের চান। কেউ যদি কোন আমাদের কাছে শুধু এক সাইড তামা দিবেন, এক সাইড সিলভার দিবেন, সেটাও আমরা দিতে পারবো। মানে কাস্টমারের উপরে ডিপেন্ড করবে, কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবেই তাকে দিতে পারবো। কেউ যদি ফুল তামা চায়, একবারে ফুল, আমরা ফুল তামা দিতে পারবো। কেউ যদি ফুল তামা এটার ভিতরে না, সেটাও দেওয়া যাবে। কেউ যদি কেউ গোলের ভিতরে দেন সেটাও দেওয়া যাবে। কেউ যদি কেউ আমার এটার ভিতরে সিলভার দিবেন তামা ছাড়া, সেটাও দিতে পারবো। কেউ যদি কেউ গোলের ভিতরে আমার একে সিলভার দিবেন তামা ছাড়া, সেটাও আমরা দিতে পারবো। এভরিথিং কাস্টমারের যায়ের যেইটা যেভাবে দরকার আমরা সেভাবেই কাস্টমারকে প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ। ভালো মাল দিয়ে থাকবো। আর আমাদের ট্রান্সফরমার কিন্তু গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা ট্রান্সফরমার গোল হোক আর স্কোয়ার হোক, যেটাই হোক, আমাদের প্রত্যেকটা ট্রান্সফরমারই গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। যার যেভাবে ট্রান্সফরমার দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো একটা ট্রান্সফরমার আপনাদের এমপ্লিফায়ারের জন্য দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।